এই মেডিকেল ক্যাম্প আয়োজনটা অত্যন্ত সুন্দর হয়েছে এবং অনেক বেশি ইফেক্টফুল হয়েছে আমি বলবো। কারণ আমাদের স্টুডেন্টদের জন্য আমরা একে হচ্ছে সময় পাই না অনেক ক্ষেত্রে, আবার দেখা যায় যে সিরিয়াস ইস্যুস না হলে আমরা সহজে ডাক্তারের কাছে যাই না, ডাক্তারের ভিজিট অনেক বেশি থাকে। সেক্ষেত্রে এখানে ফ্রি চেক আপ দিচ্ছে আমাদেরকে। দেখেন কি ভিড়, প্রত্যেকটা লাইন অনেক বড়, কারণ প্রত্যেকটা স্টুডেন্ট হচ্ছে সুযোগ পাইছে ফ্রিতে চিকিৎসার জন্য। স্টুডেন্টদের পড়ার পাশাপাশি তাদের স্বাস্থ্যগত উন্নয়নের বিষয়টা যে ডাকসু বিবেচনা করেছে, চিন্তা করেছে, এটা অনেক বড় কিছু আমি বলবো। আমার নিজের ক্ষেত্রেও অনেক বড়, কারণ আমি একটা ডাক্তার দেখাতে চাচ্ছিলাম অনেক দিন ধরে, দুই তিন মাস হয়ে গিয়েছে, ভাবছি যাবো যাবো করে, কিন্তু সুযোগ পাই নাই। তো সেইটা দেখলাম যে আজকে ক্যাম্পে বসেছে, আমি চট করে ডাক্তার দেখিয়ে জাস্ট চলে আসছি। আমার জন্য অনেক বড় উপকার এবং আমি অনেক খুশি ডাকসুর এই উদ্যোগটা। ডাকসু ক্যাম্পাসে অনেক কিছু করছে, এদের উদ্যোগ, তারপর বিভিন্ন কার্যক্রম অনেক প্রশংসা ফলাচ্ছে।
আচ্ছা, তারা যে কথা আসলে দিয়েছিল নির্বাচনের পূর্বে, আ কি মনে হচ্ছে তাদের প্রতিফলন আসলে আ
তাদের ইশতেহার অনুযায়ী।
ইশতেহার বলতে মাত্র তো তিন মাস হয়েছে, তারা চেষ্টা করছে, অনেকটাই আমরা বলবো ফল পেয়েছি। বিভিন্ন ক্যাম্প করছে, কিছুদিন আগে আমরা দেখেছি ফার্স্ট এড বুট ক্যাম্প করেছে, বিভিন্ন, তারপর ই চলছে, সিরাত সেগমেন্ট চলছে, আরো অন্যান্য কিছু চলছে। তো আশা করি সামনে আরো ভালো হবে, কিন্তু একটা বছর সময় আসলে একটু কম হয়ে যায় পুরো ক্যাম্পাসটাকে নিরাপদ করা, এই এটা করা। তারপর সবচেয়ে আলোচনার বিষয় যে বহিরাগতদের বের করা, অনেক সুন্দর তারা কাজ করছে। এগুলো কিন্তু আমরা পূর্বে ঢাকা ভার্সিটিতে দেখিনি, এখন দেখছি। তো আমি বলবো যে তারা যতটুকু ইশতেহার করছে হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট পারবে না, কিন্তু সেভেন্টি পার্সেন্ট হলেও তো করবে। এটা তো একটা মানে নিজেদের জন্য একটা প্রশান্তির বিষয়। এই।